Finnally Coxbazar ও আড়ংয়ের শোরুম চলে আসছে। কক্সবাজার আড়ংয়ের ফার্স্ট দিনের ভিজিট নিয়ে এত এত মানুষের নেগেটিভিটি, বাইরে ভাই মানুষের মধ্যে এত হিংসা কেন থাকে, যেটা মনে হয় কক্সবাজার আড়ং ওপেনিং না হলে জানতামই না। কিছু ওভার স্মার্টের দল আছে যারা তো ভিডিও বানিয়ে দিচ্ছে, সাথে এত নেগেটিভিটি, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাদের হেদায়েত দিক। যাই হোক, আড়ংয়ে কিন্তু সেভাবে ভিডিও করতে দেয় না, যেহেতু ওপেনিং উপলক্ষে সবাই নতুন নতুন যাচ্ছে, মানে আমরা যারা নতুন আড়ং দেখেছি, তো আমরা যেহেতু যাচ্ছি আমাদেরকে একটু ভিডিও করতে দিচ্ছে, যেহেতু আমি ভিডিও বানাই সো আমি তো এই সুযোগ মিস করব না। আজকে দেখাবো কক্সবাজার আড়ংয়ে কি কি কালেকশন আসছে সেটাই। তো আমি কিন্তু দুই দিন আগেই কক্সবাজার চলে আসছি, আর একটু আড়ংয়ে গিয়েছিলাম কিছু এক্সচেঞ্জ করার জন্য। চিটং থেকে কিছু বাড়ির সবার জন্য ড্রেস নিয়েছি। বড় ভাইয়ের এক মেয়ের ড্রেস ছোট হয়েছে, সেটাই এক্সচেঞ্জ করব। আর ভাইয়ের মেয়েটা কিন্তু একটু হেলদি, যার জন্য ওর সাইজের কোনো জামাই হচ্ছে না, যার জন্য আমি আবার ড্রেসটা চেঞ্জ করে দুটো টপস নিয়েছিলাম। দেন একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বাচ্চা রেখে গিয়েছি যার জন্য একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছি। তো আমার কাছে মনে হয়েছে চিটংয়ের চেয়ে এখানে অনেক বেস্ট কালেকশন আসছে নতুন নতুন। যদিও চিটাগং ঢাকা ওইখানে অনেক বেশি কালেকশন, এখানে একটু কম হলেও কিন্তু কালেকশনগুলো অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি। দেন আমি এই বুকটা নিয়েছি আমার মেয়ের জন্য। এরপরে এই শো পিসগুলো দেখেন কত কিউট, তাই না? তো আমরা যেই কাজে গেছি সেই কাজ হয়ে গেছে থার্ড ফ্লোরে। দেন আমি কিছু পাঞ্জাবি দেখছিলাম আব্বুর জন্য, বাট তেমন একটা ভালো লাগেনি। দেন আমার ছেলের জন্য একটা কুটি নিয়েছিলাম যেটা খুবই সুন্দর হয়েছে। এরপর আমরা সেকেন্ড ফ্লোরে গিয়েছি, আর আমাদের কোনো কাজ ছিল না, তাও একটু ঘুরে ফিরে দেখছি। আর আজকে আড়ংয়ে ঘুরতে এত বেশি মজা লাগছিল, ভিডিও করছিলাম, কেউ কিছু বলছে না। তারা কিন্তু যেহেতু নতুন তারা বলছিল মানে ভিডিও করতে পারবে, সমস্যা নেই, সবাই কিছুই বলেনি। এরপরে এই ট্রেগুলো দেখছিলাম, এগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, মাত্র তিনশো টাকা করেছিল এগুলা। এখানের কালেকশনগুলো দেখেই মনে হচ্ছিল চিটাগংয়ের চেয়ে এখানের কালেকশনগুলাই বেস্ট। আর ঢাকা তো আমি কখনোই যাইনি, যার জন্য জানি না। আচ্ছা, রিসেন্টলি কিন্তু ঢাকায়ও আড়ং ওপেনিং হয়েছে, সেখানে তো অনেক ভিড় হয়েছিল। তারাও কি আসলে গায়া, মানে জীবনের প্রথম তারাও কি আড়ং দেখছে? আপনারা যেভাবে বলছেন জীবনের প্রথম আড়ং দেখছে, এই জন্য এত ভিড়। তো যাই হোক, আমি ওই প্রসঙ্গে আর যাচ্ছি না। তো এই সুন্দর সুন্দর বাড়িগুলোর প্রাইস ছিল ছয়শো টাকা। দেন এগুলো ছিল টেবিলের ম্যাট, এগুলোও খুব ইউনিক ছিল, এগুলো দুশো বায়ান্ন টাকা করেছিল। এই জুড়িগুলো কত কিউট দেখেন, এত বেশি দাম ছিল না, মোটামুটি নেওয়া যায় দেড়শো টাকার মতো ছিল, বাট এইগুলোর দাম তো একটু বেশিই ছিল। আর মনে হচ্ছিল সব কিছু কিনে আমি বাসায় নিয়ে যাই। এই ছোটো রিক্সাটার দাম ছিল প্রায় আড়াই হাজার টাকা মতো। দেন এদিকে ছিল কুকারিসের আইটেম। আর এই মাটির শোপিসটা দেখেন কত কিউট, তাই না? এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটার প্রাইস ছিল তিনশো পঞ্চান্ন টাকা। আর একটা মাটির ফুলদানি, এটা কত কিউট প্রিন্ট করা দেখেন, এটার দাম ছিল দেড়শো টাকা মতো। এই ব্যাগটার দাম ছিল মাত্র ছয়শো পঁচাত্তর টাকা। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর কিছু শোপিস, এগুলা দেখে আমি একটু হাসছিলাম। এগুলো দেখে আমার মনে হচ্ছিল কেউ আমাকে কালো জাদু করেছে। তো এই জিনিসটা দেখেন একদম যারা কালো জাদু করো ওই ধরনের না। আর এই ব্যাগটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। তো এখানে যে এরকম দেখা যাচ্ছে, সামনেও এরকম ছিল।
আর এটার দাম ছিল পাঁচশো পঁচাশি টাকা। যারা কলেজে পড়েন তারা এটা নিতে পারেন, এটা অনেক বেশি সুন্দর। দেন এই টপটা দেখেন কত বেশি সুন্দর, এটা খুবই কালারফুল ছিল। যদি আমি বাসার মানে চিটংয়ের ওখানে দেখতাম তাহলে নিয়ে নিতাম, এটা অনেক বেশি সুন্দর। দেন এখানে অনেক বেশি সুন্দর সুন্দর কিছু টপ রয়েছে ফুলের। দেন এই মোমদানিটা কত বেশি সুন্দর দেখেন, এটার দাম ছিল দুশো চার টাকা মাত্র। দেন এই ফুলটাও কত সুন্দর দেখেন, এটার দাম ছিল দুশো তেত্রিশ টাকা। এরপর এই ধরনের ল্যাম্প লাইটগুলোও আছে, সাথে এই মিররগুলোও রয়েছে। আর এই ডিশটার প্রাইস ছিল ষোলোশো একষট্টি টাকা। এটা অনেক বেশি কিউট অ্যান্ড অনেক বেশি এলিগেন্ট ছিল। দেন খুবই ইউনিক একটা জিনিস দেখাই, এই যে টিউবওয়েল, এটা যে এত বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর ছিল। দামটা দেখেন কত বেশি, কি আর করার, নিতে তো পারবো না, একটু ধরে ধরে দেখি, একটু ভিডিও হলেও করি, কিছু করার নেই। এরপর জুতা দেখলাম, এই জুতাটা খুব সুন্দর ছিল, এটা তেরোশো সামথিং এরকম। সাথে এই জুতাটাও পরে দেখলাম। আর এই ব্যাগটা খুবই কালারফুল ছিল, অনেক বেশি সুন্দর ছিল, এটার দাম ছিল বারোশো পঁচানব্বই টাকা। দেন এটাও অনেক বেশি সুন্দর, এটা এগারোশো একষট্টি টাকা নাকি একাশি টাকা ছিল। আমি ট্যাগটা সবকিছুতে ধরে ধরে দেখাচ্ছি, চাইলে স্কিপ করে দেখে নিতে পারেন। দেন এই ছিল ব্যাগের কালেকশন, এটা প্রায় তিন হাজারের উপরে ছিল, তিন হাজার নয়শো সামথিং, মানে চার হাজার টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস ছিল এগারোশো ছিয়াত্তর টাকা। দেন এই ছিল কালেকশন। আর হ্যাঁ, আড়ংয়ে কিন্তু আজকে কোনো ভিড় ছিল না একদমই, তো দিনের বেলায় গিয়েছি এই জন্য। আপনারা চাইলে দিনের বেলায় যেতে পারেন, রাত্রে না গিয়ে, রাতে কিন্তু অনেক বেশি ভিড় হয়, দিনের বেলায় একদম ঠান্ডা ঠান্ডা শপিং করা যায়। এরপর কিছু ড্রেস দেখলাম, এই ড্রেসগুলো এত এত বেশি সুন্দর লেগেছে, এগুলো প্রায় সাত হাজার, আট হাজার, দশ হাজারের মধ্যে ছিল। দেন এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর, এটার প্রাইসও আট হাজারের উপরে ছিল। এরপর কিছু শর্ট টপস রয়েছে যেগুলোর প্রাইস হাজার থেকে দুই হাজারের মধ্যে, এগুলো খুবই সুন্দর সুন্দর ছিল।
এখানে কিন্তু
খুব সুন্দর কিছু মেসকি কালেকশনও রয়েছে, এগুলো যারা প্রেগনেন্ট তারা পরতে পারবেন, এছাড়াও পরতে পারবেন। এগুলো অনেক বেশি সুন্দর এই কালেকশনগুলো। এরপর এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এটার প্রাইস তিন হাজারের উপরে ছিল। এটা সামনাসামনি সত্যি অনেক বেশি সুন্দর, যদি টাকা তাকে নিয়ে নেন ভাই, আমার হাতে টাকা ছিল না তাই নেওয়া হয়নি। আমি কিন্তু সেই লেভেলের গরিব। দেন একটু জুতা দেখলাম, একটু দরে দরে দেখছিলাম, আসলে কিনবো না কোনো কিছুই। দেন এই তো একটু দেখালাম আর একটু। এরপর আসার সময় এখানে আমার চোখ লেগে যায়, এগুলো ছিল জামদানি, এগুলো প্রায় এগারো বারো তেরো চোদ্দো পনেরো হাজার এরকম, মানে বিশ হাজারের মধ্যে ছিল। এগুলো এত বেশি সুন্দর। এই যে শাড়িটার দাম ছিল বাইশ হাজারের উপরে, আর এগুলোর দাম প্রায় প্রায় চোদ্দো বারো হাজার এরকমই ছিল। যাক বাবা, অনেক কিছুর দাম বলে ফেললাম, আর বলবো না। এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. আল্লাহ হাফেজ।